একটা লাশ বারবার তৈরি করে তৈরি করে কবরে নিয়ে যাচ্ছে, এইগুলা কি মানে কোনোভাবে ইসলামিকভাবে জায়েজ কিনা একটু আপনাদের কাছে প্রশ্ন তুলে যাচ্ছি। একটা মানে জারক সন্তান বস্তির পোলা বারবার দেখছি এই বিষয়টা নিয়ে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। মানে মানুষ কত বড় নিমক হারাম হলে এই ধরনের কাজ করতে পারে। আমরা ফানি ভিডিও বানাই, আমরা জামাই বউ ভিডিও বানাই, আমরা যদি পাপ করি, পাপ করলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে। তুই বেড়া বস্তির পোলাকে।
আমি তোর কাকা আর সামজিৎ তোর বাপ। So hey guys, welcome back. And guys, আজকে আমরা রোস্ট করতে যাচ্ছি আমারই একটা অবৈধ সন্তান, যার নাম হচ্ছে ইমরান বাইনচুত। হ্যাঁ, আমারে বাইনচুত কইস না, আমি এসে মাদার চোদ।
একজন ব্লগারের সন্তান মারা গেছিল জন্মের কিছুদিন পরে, সেটা আপনারা সবাই দেখেছেন। তাকে বিভিন্নভাবে আপনারা অনেকভাবে ছোট করেছেন, তাকে নিয়ে ট্রোল করেছেন।
এখন তোমরা হয়তো বুঝতে পারছো যে ও কামরুলের কথা বলতেছে। এখন কামরুল হইছে বউ বিজনেস করছে, ভালো কথা, বউ বিজনেস করার সময়ও পাবলিক তেমন একটা রিয়েক্ট করে নাই, কিন্তু ওর মেয়ে হইছে, ওর মেয়ে আবার মারা গেছে, ওই মরা বাচ্চাটারে নিয়ে ও বিজনেস করছে। আর এইসব দেখে পাবলিক ওরে নিয়ে বিভিন্নভাবে ট্রোল করছে, বিভিন্ন ধরনের ভিডিও বানাইছে। আর এই বিষয়টা নিয়ে ওমর অন ফায়ারও কথা বলছে, ইভেন সে তার নিউ ফানি ভিডিওটার মধ্যে এই বিষয়টা তুলে ধরছে, মানে একটা হিডেন মেসেজ দেওয়ার ট্রাই করছে। আবার তুমি রোস্টও ধরে নিতে পারো।
অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে, তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায়, যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইব আমরা তার নামটাই রাখবো।
তো গাইস, ওমরের এইভাবে ভিডিও বানানোটা এই খানকির পোলার পুটকির মধ্যে গিয়ে লাগছে, আর এই জন্য এই বাইনচুদের বাচ্চা সোশ্যাল মিডিয়ার মধ্যে আইসা কুত্তার মতো চিল্লাইতাছে।
মানে যার সন্তান বস্তির পোলা বারবার দেখছি এই বিষয়টা নিয়ে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। মানে মানুষ কত বড় নিমক।
আরে বি কে সিডির বাচ্চা, উদয় কুত্তার মতো চিল্লাইস না, তুই যেই সব কথা বলছস তোর এই ভিডিওটার মধ্যে সব কথার উত্তরই আমি দিয়া দিব। আর গাইস, তোমরা এই ভিডিওটার মধ্যে যেটা আশা করতেছো আমি তোমাদেরকে সেটাই দেবো, I promise.
কিছু কিছু এইগুলা বিষয় হচ্ছে কেয়ামতের আলামত।
সাবাস বাইনচোদ সাবাস, মরা বাচ্চা নিয়ে বিজনেস করাটা কোনোভাবেই কেয়ামতের আলামত হতে পারে না। বউরে দেখায় দেখায় টাকা ইনকাম করা কোনোভাবেই কেয়ামতের আলামত হতে পারে না, বাট এই বউ ব্যবসা আর মরা বাচ্চা নিয়ে কথা বলাটাই হচ্ছে কেয়ামতের আলামত। বাহ, আমাদের বড় ভাই কি সুন্দর একটা লজিক দিয়ে দিল, ওর বউয়ের পুটকির ভিতর থেকে বের করে নিয়ে আসছে লজিকটা। এই ইমরান বাইনচোদের বাচ্চা, বউ ব্যবসা কি হালাল রে? এই তোরে কি কইছে বউ ব্যবসা হালাল? বউ ব্যবসা কি কেয়ামতের আলামত না? এই বউ ব্যবসা নিয়ে কথা বলাটা কেয়ামতের আলামত। বাইনচোদের বাচ্চা ওর পুটকির ভিতর থেকে লজিক নিয়ে আসছে, মাদার চোদ আবার আঙ্গুল নড়ায় নড়ায় কথা বলে, তোর আঙ্গুল তোর বউয়ের পুটকিতে ঢুকাই দিব বাঞ্চুদের বাচ্চা। এগেইন এই বিকে সিটির বাচ্চা কি করছে জানো? ওমর রে ডিরেক্ট বস্তি বলছে, বস্তি। আর এই বস্তি বলার কারণ হিসাবে সে ধরছে কি জানো? ওই যে ওমর মরা বাচ্চাটারে নিয়ে ভিডিও বানাইছে, রোস্ট করছে ফানি ভিডিওর মধ্যে। এখন কথা হচ্ছে তোরা মরা বাচ্চা নিয়ে বিজনেস করলে দোষ নাই, অথচ পাবলিক এটা নিয়ে বাজে মন্তব্য করলে, রোস্টাররা রোস্ট করলে, ওমর অন ফায়ার ফানি ভিডিওর মধ্যে রোস্ট করলে ওমর অন ফায়ার বস্তি। কি বলদা মার্কা লজিক দিলি তুই।
একজন ব্লগারের সন্তান মারা গেছিল জন্মের কিছুদিন পরে, সেটা আপনারা সবাই দেখেছেন। লাশ বানাচ্ছেন, বানায় কবরে নিয়ে যাচ্ছেন, কিছু বস্তির পোলাপান এগুলা তৈরি করতেছেন। দেখেন যারা এই বস্তির পোলাবাইনকে এইগুলা কাজ করতেছেন, যে ইসলামকে ছোট করতেছেন, একবার বিবেক খাটায় দেখেন, ভিউয়ের জন্য আপনারা ইসলামকে ছোট করতেছেন।
ওলে লে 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 লে, ভাইটা কি সুন্দর করে বলে দিল, মরা বাচ্চাকে নিয়ে বিজনেস করাকে রোস্ট করলে ইসলামকে ছোট করা হয়। তাহলে তুই যে তোর আম্মা নামক বউরে নিয়ে বউ বিজনেস করতেছস, কাপল ব্লগ তৈরি করতেছস, কাপল ব্লগ কাপল ব্লগ করলে কি ইসলাম ছোট হয় না? এই বাঞ্চুদের বাচ্চা, এটার উত্তর দিস বাঞ্চুদের বাচ্চা। জানি তো ফটর ফটর কইরা গেছস গা, বল দে আমার কয়টা কথা বলছস, কোনো লজিক নাই কিছু নাই।
এগুলা হচ্ছে এক ধরনের কেয়ামতের আলামত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে কেয়ামতের আগে মানুষ মৃত্যুকে নিয়ে মজা করবে।
বাপরে বাপ, গোয়া মারছে রে ভাইটা, দেখতেছি অনেক ধার্মিক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন কিয়ামতের আগে মৃত্যুকে নিয়ে মানুষ মজা করবে। এটা ভাইয়ের মনে আছে, এটা খুব ভালো করে মনে আছে, কিন্তু ভাইয়ের এটা মনে নাই নারীকে অবশ্যই পর্দা করতে হবে, নারীর জন্য পর্দা হচ্ছে ফরজ, মানে বাধ্যতামূলক নারীকে পর্দা করতেই হবে। মানে সহজ ভাষায় বইলা দিই, পরপুরুষের সামনে যাওয়া যাবে না। সে জায়গায় আমাদের এই ইমরান ভাইটি তার বউকে পাবলিকের সামনে তুইলা দিছে, দেখো আমার বউরে দেখে দেখে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারো। সুমায়া জান আমার ঢুকাই দিছি, আহ কি শান্তি, হ্যান্ডেল মারতে মজাই লাগে। আরে সুমায়া যে হট মাল, ওর দেখলে তো নুনু দিয়া পানি বের হয়ে যেতে চায়। এই তো ঢুকে গেছে সুমায়ের গুদার ভিতরে। এখন আমি জানি না তোমরা এটা বিশ্বাস করবা কিনা, কিন্তু সত্যি কথা হচ্ছে এটাই যে সুমাইয়া ইমরান বিবির কাপল ব্লগ দেখে কিছু কিছু পোলাপান এমনটাই করে, সুমাইয়ারে লাগাইতেছে মনে করে মনে করো যে ইচ্ছা মতো হ্যান্ডেল মারে। এগেন এগুলো দেখার পরেও আমাদের ইমরান বিকেসিডি বলে মরা বাচ্চাকে নিয়ে বিজনেস করা পার্সনকে রোস্ট করা নাকি কিয়ামতের আলামত, অথচ তার বউ সুমাইয়াকে দেখে পোলাপান হ্যান্ডেল মারা নিজের যৌন চাহিদা মিটাইতেছে, ওইটা কিয়ামতের আলামত না, বউ ব্যবসায়িকদের রোস্ট করাটা হচ্ছে কিয়ামতের আলামত। বাহ মাঙ্গের নাতি, তুই খুব ভালো বলদা মার্কা লজিক দিছিলি। আর এখানে বিষয়টা এমন হয়ে গেল, ইমরানের নিজের ভিতরেই অনেক বেশি পাপ, অথচ সে অন্য একজনের বলতেছে তোমার পাপের জন্য দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
আমরা ফানি ভিডিও বানাই, আমরা জামাই বউ ভিডিও বানাই, আমরা যদি পাপ করি, পাপ করলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে। তুই বেটা বস্তির পোলা।
আচ্ছা ওকে ঠিক আছে, তুই পাপ করলে আল্লাহ তোরে শাস্তি দেবে, এটাতে আমি সহমত, কিন্তু তুই যে তোর বউকে নিয়ে কাপল ব্লগ বানাইতাছস, মানে বেপর্দা করে পাবলিকের সামনে নিয়ে আসতাছস, তোর বউ তো একটা বেগানা নারী, তোর বউরে যদি আমরা দেখি, মানে তোর বউরে যে পোলা পানতে দেখতাছে, তোর বউয়ের যেমন গুনাহ হইতাছে পোলা পানেরও তো গুনাহ হইতাছে। এখন তোর গুনাহ আর তোর বউয়ের গুনাহ, মানে তোদের পাপ তো তোরাই দায় দিবি, কিন্তু তোর বউরে দেখা যে পোলা পানের গুনাহ হইতাছে, এটা দায়িত্ব তোর কোন বাপে দিবে? এখন দেখবা যে ইমরানের ন্যাংটা পোলাপান এসে বলবে ওরা কি বলছে ওদের ভিডিও দেখতে। আরে বোকাচোদা, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে ইমপ্রেশন বলতে একটা জিনিস আছে, এটা তোমার মাথায় রাখতে হবে। আর ইমপ্রেশন কাকে বলে জানো? ওই যে তুমি ইউটিউবের হোম পেজে ভিডিওগুলো দেখো, অটোমেটিক্যালি তোমার সামনে চলে আসে, ওইটাকেই ইমপ্রেশন বলে। এখন এই সুমাইয়া মাগির পিকগুলো দিয়া যদি থাম্বনেল বানানো হয়, আর এই থাম্বনেল গুলো যদি আমার সামনে আসে, তাহলে কি আমার গুনাহ হবে না? অবশ্যই গুনাহ হবে। আর ইমরান ভিপি বোকা চোদার বাচ্চা, এত যে হাদিস হাদিস চুদাইলি, তোর হাদিস তোরই দিয়ে সেট আপ করে দিলাম। তো যাই হোক গাইস, এখন আমরা কথা বলবো হচ্ছে আমাদের বড় ভাই, যার কিনা এতটাই হেডাম যে তার এলাকায় মানুষ গেলে তাকে মেরে দিতে পারে, সে আর কেউ না, আমাদের সুনামধন্য সোনার ব্লগার কামরুল ভাই। What ever, চলো দেখি আমাদের সুনামধন্য সোনার ব্লগার কামরুল ভাই কি বলে। তো গাইস, আমি কামরুল ভাই, আমার লজ্জা সরম নাই, আমি বউ বেচ্চা খাই। এই যে গাইস, আমার পাশে আমার বউ জিন্নাত, আমি আমার বউকে বাজারে তুইলা দিছি, তোমরা যে যেমনে মন চাই অমনি খেলাধুলা করতে পারবা, অনলি ফাইভ হান্ড্রেড। সো জলদি চলে আসো।
হুম হুম, চলে আসো, জলদি চলে আসো।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানাই দিও কাকে নিয়ে নেক্সট ভিডিও বানাবো।